আসসালামু আলাইকুম। আজকে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করব। আর এই লাউটা কিন্তু আমার অনেক বেশি প্রিয়। লাউ খেতে আমি ভীষণ ভালোবাসি। লাউ স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। তো রেসিপিটি শুরু করব, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। রান্নার তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গোটা মশলাগুলো ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিয়েছি। তারপরে এখানে আদা বাটা, রসুন বাটা একটুখানি দিয়ে তারপর আমি এখানে পানি দিয়ে দিলাম হাফ কাপ। আর এখন এখানে দিয়ে দিয়েছি একটু মোটা করে পেঁয়াজ কেটে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এখানে 2টি টমেটো। একটু নেড়ে চেড়ে দিয়ে দিব। এখানে মশলাগুলো অ্যাড করব, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, সব মশলাগুলো দিয়ে আমি আবার নেড়ে চেড়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিব। আর মশলা সুন্দর করে কষিয়ে নিয়ে আমি মুরগির মাংস দিয়ে দিব। আর এই মাংসটা খুব সুন্দর করে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। আগে থেকে যদি পানি ঝরিয়ে রাখা হয় তাহলে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে প্রপারলি ঢুকে যাবে মাংসের ভিতরে। আর এখন কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। এই কাঁচামরিচটা দিলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি মাংস। আর এখন দিয়ে দিয়েছি আমি লাউ। আর লাউটা একটু গোল গোল করে কেটে নিয়েছি। এখন আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর আমি এখন ঢাকনা দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব 5 মিনিটের মতো। ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দিব, তা না হলে কিন্তু মশলাটা নিচে থেকে পোড়া লেগে যাবে। আমি ঠিক যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আরও বেশি ভালো সবাই রান্না করেন। আমি আমার সাধারণ যে রান্নাটা করি ওটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর একটি সুন্দর কমেন্ট করার অনুরোধ রইল। আর এখন আমি ঝোলের জন্য দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি। এখানে আমি 3 কাপ গরম পানি ব্যবহার করছি। আর এখন একটু আমি নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। আর লাউ সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। এই লাউটা কিন্তু একটু কচি ছিল, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে ছেড়ে দিব। খুব ভালোভাবে আমার রান্নাটা হয়ে গেছে। তো আমার এই আজকের এই রান্নাটা কেমন হয়েছে জানাবেন। যদি ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। আর এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি যাতে স্বাদটা অনেক বেশি ভালো আসে। তো এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। রান্নার কালারটাও কিন্তু সেই সুন্দর আসছে। আল্লাহ হাফেজ।